Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো কি একটা যে আমাকে ইনবক্স করেছে তার রিপ্লাই দিচ্ছি। সে বলছে, আপু আমার কাছে অল্প টাকা আছে আর এবং আমি জব ভিসায় কিভাবে আসতে পারি এবং কিভাবে শুরু করতে পারি। সো যারা শুরু করতে চাচ্ছেন আমি দুইজনেরই বলবো, স্টুডেন্ট ভিসা এবং জব ভিসা জার্মানিতে আসার যাদের ইচ্ছা আছে আগে ডিসাইড করেন কোন ভিসাটাতে আসতে চাচ্ছেন। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান প্রথমে শুরু করে দেন আইএলটিএস, because German তারপরে শিখবেন। আগে আইএলটিএস একটা স্কোর করে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার ক্যাপাবিলিটি রেডি করেন। সো আইএলটিএস করতে পারেন প্রথমে স্টুডেন্ট ভিসার জন্য। আর যারা জব ভিসার জন্য ট্রাই করছেন, জার্মানিতে নাইনটি পার্সেন্ট জব পেতে আপনার জার্মান জানা লাগবে। সো আপনারা অবশ্যই তাহলে জার্মান শেখা শুরু করেন। সো আমি বলে দিলাম, যারা জব ভিসার জন্য আসার কথা চিন্তা করছেন আগে নিজেকে রেডি করেন। এক তো জবের এক্সপিরিয়েন্স তো থাকা লাগবে। সে খুব সরকারি, যে আমাকে ইনবক্স করেছে সে সরকারি চাকরিতে আছে, আর এখন সে দেশের বাহিরে আসার কথা চিন্তা করছে, সো কিভাবে আগাবে। সো তাকে আমি বলবো অবশ্যই একটু একটু করে জার্মান শেখা শুরু করেন, আর যেই এক্সপিরিয়েন্সটা আছে আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কালেক্ট করেন এবং আস্তে আস্তে চেষ্টা করার জন্য প্রথমে নিজেকে আগে রেডি করতে হবে। সো এক যারা স্টুডেন্ট ভিসা তারা আইএলটিএস কমপ্লিট করে ফেলবেন এবং যারা জব ভিসা আসতে চান তারা বি টু কমপ্লিট করার কথা চিন্তা করবেন, জার্মান ভাষা শেখার ট্রাই করেন। সো জার্মানিতে আসতে হলে জার্মান জানতেই হবে, এটার কোনো অপশন নেই বা অপশনাল কোনো ইও নেই যে আপনি জার্মান না শিখে এখানে খুব ভালো কোনো পজিশনে জব করতে পারছেন। সো এই তো ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।